হোয়াটসঅ্যাপে সারাক্ষণ অনলাইনে থাকবেন, কেউ বুঝতে পারবে না আপনি যে অনলাইনে রয়েছেন, কিংবা কেউ দেখতে পারবে না আপনি কখন হোয়াটসঅ্যাপ থেকে বের হয়েছেন, কখন হোয়াটসঅ্যাপে অনলাইনে আছেন। একটা সেটিংস করে নিলে আপনার এই সমস্যাটা দূর হয়ে যাবে, কেউ বুঝতে পারবে না আপনি সারাক্ষণ হোয়াটসঅ্যাপে অনলাইন থাকলেও আপনাকে কেউ দেখতে পারবে না যে আপনি অনলাইনে ছিলেন, কিংবা অন্য কেউ অ্যাড করে আপনার প্রোফাইল ঘাটাঘাটি করে কোনো কিছুই দেখতে পারবে না। তো সেটা কি করে করতে হবে আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। আপনি সারাক্ষণ অনলাইনে থাকবেন, কেউ বুঝতে পারবে না আপনি যে অনলাইনে ছিলেন কিংবা কখন লাস্ট আপনি হোয়াটসঅ্যাপ থেকে বের হয়েছেন, ওই টাইমটা শো করবে না। আমরা সারাক্ষণ হোয়াটসঅ্যাপে থাকবো, আমাদেরকে কেউ দেখতে পারবে না যে আমরা কখন হোয়াটসঅ্যাপে ছিলাম কিংবা কতক্ষণ অনলাইনে ছিলাম। খুব সিম্পলি আমরা এই কাজটা করে নিতে পারবো। একটা সেটিংস অন করে আমরা এই সমস্যাটা দূর করে নিতে পারবো। তো তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আমাদের প্রোফাইলে চলে আসতে হবে। তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ প্রোফাইলটা ওপেন করে নিলাম। ওপেন করার পরবর্তীতে এখান থেকে আমরা প্রাইভেসি একটা অপশন পেয়ে যাব। তো জাস্ট আমরা এখান থেকে প্রাইভেসিতে চলে আসবো। প্রাইভেসিতে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের লাস্ট সিন অ্যান্ড অনলাইন, তো এই অপশনটাতে চলে আসতে হবে। অপশনটাতে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের এটা এভরিওয়ান করা থাকবে, আমরা অবশ্যই এটা নো ওয়ানে করে দিতে হবে, কারণ আমরা যেহেতু চাচ্ছি যে আমাদেরকে কেউ অনলাইনে না দেখুক কিংবা আমরা কখন অনলাইন থেকে বের হয়েছি এটা না দেখুক। তো সেক্ষেত্রে আমরা এটা নো ওয়ান করে দিতে হবে। এটা থাকবে এভরিওয়ান, এটা আমরা নো ওয়ান করে দিতে হবে। তো জাস্ট আমি এই সেটিংসটা করে নিলে আমাদেরকে এখানে কেউ আর অনলাইনে দেখতে পারবে না। এবং কি আমরা আরও একটা সেটিংস করে নিতে হবে। আমাদের এখানে প্রোফাইল নামক একটা অপশন পেয়ে যাব। আমরা এখান থেকে প্রোফাইল অপশনে চলে আসতে হবে। প্রোফাইল অপশনে চলে আসার পরবর্তীতে এটা দেখবো যে এভরিওয়ান করা আছে, তো আমরা এটা নো ওয়ান করে দিতে হবে। অনেকে দেখা যায় আপনার প্রোফাইল গিয়ে ঘাটাঘাটি করতেছে, প্রোফাইল দেখতেছে, তো এটা যখন আপনি নো ওয়ান করে দিবেন সেক্ষেত্রে আপনার প্রোফাইলটা কেউ দেখতে পারবে না। তো হোয়াটসঅ্যাপের যে কোনো সমস্যার জন্য আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, এবং কি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে পারেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটাই কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।